Bengal civil YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের টপিকে থাকছে সঠিক পদ্ধতিতে সিঁড়ির Concrete ক্যালকুলেশন কিভাবে করতে হয়, এই সিঁড়িতে কত কিউবিক মিটার Concrete লেগেছে আপনি একদম অ্যাকুরেট কিভাবে ক্যালকুলেশন করবেন। বেশিরভাগই আমরা ভুল করে থাকি, সঠিক পদ্ধতিতে ক্যালকুলেশন করতে পারি না। সঠিক ক্যালকুলেশন করতে না পারলে আপনার Concrete কোয়ান্টিটি হয় বেশি হয়ে যাবে, না হয় কম হয়ে যাবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনার নলেজ আসবে। দেখুন, এটা সিঁড়ির মিড ল্যান্ডিং স্ল্যাব। এই মিড ল্যান্ডিং স্ল্যাবের Concrete প্রথমে ক্যালকুলেশন করব। এটার পরে এই স্লোপ স্ল্যাব, স্লোপ স্ল্যাবের Concrete থিকনেস আছে টু হান্ড্রেড এমএম, এখান থেকে নিচে পর্যন্ত টু হান্ড্রেড এমএম। দেখুন, টু হান্ড্রেড এমএম, এটা কিন্তু স্লোপ স্ল্যাবের Concrete থিকনেস। এরপরে টাপ্পা বা রাইজার Concrete ক্যালকুলেশন করব। এটা আপনার mid landing slab. Mid landing স্ল্যাবের এরিয়া দেখুন, লেন্থ আছে টু পয়েন্ট ফাইভ মিটার, এটি লেন্থ, আর ব্রিথ আছে আপনার ওয়ান পয়েন্ট এইট মিটার, আর concrete thickness two hundred mm. Concrete quantity বের করতে গেলে দরকার length into breadth into height, এই তিনটি গুণ করলে কিউবিক মিটার বেরিয়ে যাবে। প্রথমে বের করছি মিড ল্যান্ডিং স্ল্যাব এরিয়ায় কতটা Concrete লেগেছে। মিড ল্যান্ডিং স্ল্যাব এরিয়া আছে আপনার লম্বা two point four metre into চওড়া আছে one point eight metre, one point eight metre into এর থিকনেস, ভরাই থিকনেস আছে two hundred mm. Two hundred কি লিখবো জিরো পয়েন্ট টু জিরো হয়ে গেল। এবার যেটা পাবো এটা কিন্তু এই মিড ল্যান্ডিং স্ল্যাবের Concrete কোয়ান্টিটি। এরপরে এই স্লোপ স্ল্যাবের, এই স্ল্যাবের Concrete থিকনেস আছে টু হান্ড্রেড এমএম, আর লম্বায় আছে সাড়ে তিন মিটার, আর চওড়ায় আছে টু পয়েন্ট ফোর মিটার। এই তিনটে গুণ করে দেবো, স্লোপ স্ল্যাবের Concrete কোয়ান্টিটি বেরিয়ে যাবে। এবার দেখুন, স্লোপ স্ল্যাবের লেন্থ আছে কত, থ্রি পয়েন্ট ফাইভ মিটার, আর ব্রিথ মানে চওড়া কত আছে আপনার two point four metre. Concrete thickness ভরাই আছে দুশো mm, zero point two zero metre হয়ে গেল। এই তিনটি গুণ করে দিলে কিন্তু এই স্লোপ স্ল্যাবের Concrete কোয়ান্টিটি বেরিয়ে যাবে।
দেখুন, এই স্লোপ স্ল্যাব এটা বাদ দিলে আমার এখন এই জিনিসটা Concrete করতে হবে, এই জিনিসটার কোয়ান্টিটি বের করতে হবে। এটা লেন্থ আছে টু পয়েন্ট ফোর মিটার, এটা চওড়া ব্রিথ আছে আপনার তিনশো এমএম, আর হাইট আছে ওয়ান ফিফটি এমএম। এই তিনটে গুণ করে দেবো, তাহলে এই এক টাপ্পার এক স্টেপের Concrete কোয়ান্টিটি বেরিয়ে যাবে। টোটাল আছে এগারো স্টেপ, এগারো দিয়ে গুণ করবো বেরিয়ে যাবে। এই স্টেপ বা রাইজা এর লেন্থ কত আছে? Two point four metre into এর চওড়া আছে তিনশো এমএম। তিনশো এমএম কীভাবে লিখবো? জিরো পয়েন্ট থ্রি জিরো তিনশো এমএম ইন্টু এর হাইট কত আছে one fifty mm into one fifty লিখে দেবো, zero point one five zero. এটা হয়ে গেল আপনার এক টাপ্পার Concrete কোয়ান্টিটি। এইবার আপনি কি করবেন দেখুন, এর সঙ্গে কিন্তু দুই দিয়ে ভাগ করতে হবে। দুই দিয়ে ভাগ করবেন, দুই দিয়ে কি করে ভাগ করবেন দেখুন, কী জন্য ভাগ করতে দুই দিয়ে? এটা আছে আপনার ওয়ান ফিফটি, এটা কিন্তু জিরো আছে, এই জন্য দুই দিয়ে ভাগ করলে এসে যাবে। মনে করুন এটা এটা দেখুন থ্রি হান্ড্রেড আছে, এটা আছে, এটা ওয়ান ফিফটি আছে, এটা ওয়ান ফিফটি আছে, সেখানে নেই, এটা আছে এক সাইডে জিরো, এক সাইডে ওয়ান ফিফটি, এই জন্য টু দিয়ে ভাগ করতে হবে। ত্রিভুজাকৃতি এর ফর্মুলা হচ্ছে half into L into B. Clear? এটা ক্যালকুলেশন করে যেটা পাবো, এটা কিন্তু একটা riser concrete, one numbers riser into total এগারোটা রাইজা আছে, এগারো দেবো, এগারো রাইজা আছে, এগারো গুণ করবো, যেটা পাবে নিট কোয়ান্টিটি পাবো, কোয়ান্টিটি। ক্লিয়ার বন্ধুরা? আজ এ পর্যন্তই, পরবর্তী আপনাদের সামনে নতুন ট্রফি নিয়ে আসবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, কমেন্ট করবেন অবশ্যই। All the best.